পটলের খোসা ফেলে না দিয়ে কিন্তু একটি মজার রেসিপি বানানো যায়। আমি আজকে পটল আর পটলের খোসা দিয়ে দুইটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আর সেজন্য আমি এখানে পটলগুলো ছিলে নিচ্ছি আর খোসাটা আমি নিয়ে নেবো, কারণ খোসা দিয়ে আমি একটি রেসিপি বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে পটলের খোসা দিয়ে একটি ভর্তার রেসিপি শেয়ার করব। আর এখানে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর পটলের চোচাগুলো নিয়ে ভালোভাবে দেখুন লাল লাল করে ভেজে পাটায় পিষে একটি ভর্তা বানাবো। এটাই বাসায় বানিয়ে খাবেন, দেখুন অনেক মজা লাগে। পটলের খোসা না ফেলে দিয়ে এভাবে ভর্তা করে খাবেন। আর এখানে আমি দেখুন মাছটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেবে এখন। যেহেতু আমি ফ্রিজ থেকে বের করে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেহেতু আমি এখন পানি থেকে তুলে এগুলো দেখুন হলুদ লবণ দিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছটা ভেজে নেব। মাছটা দেখুন আমি
তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো করে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন আমি মাছটা ভেজে নিয়েছি।
এখন আমি যেহেতু আমি আলু আর পটল দিয়ে মাছ রান্না করবো, সেহেতু আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে ভালোভাবে ভেজে আমি এখানে আদা রসুন বাটা এবং জিরা মশলা সব দিয়ে দিয়ে এখন মশলাটা কষিয়ে নিয়েছিলাম আগের থেকে, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আর এখানে আমি দেখুন আমি একটু ঝোল দিয়ে এখানে মাছটা কিন্তু রান্না করে নিয়েছি। আজকে এই পর্যন্তই।